আজ শুক্রবার 15ই শ্রাবণ 2025 সালের ১লা আগস্ট ধনু রাশি ধনুলগ্ন sagittarius sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতে স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শুক্র গ্রহের বীজমন্ত্র ওম দ্রাং দ্রিং দ্রৌং স শুক্রায় নমঃ। সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় 108 বার জপ করুন। দেখুন, শুক্র গ্রহের কিন্তু গুরুত্ব আমাদের ক্ষেত্রে অত্যন্ত বেশি হয়ে থাকে। তার কারণ আপনাদের মধ্যে যারা যারা প্রেম করে বিবাহ করতে চান, প্রেমে সফল হতে চান, বা ক্রিয়েটিভ জগতে যারা কাজ করছেন, ছবি আঁকা, নাচ গান, নাটক, কবিতা, আবৃত্তি, অভিনয় বা অ্যাক্টিংয়ের জগতে যারা আছেন, বা যারা ল্যাভিশ লাইফস্টাইল, ব্র্যান্ডেড আইটেমস বা লাক্সারি লাইফ এই ধরনের এই সেন্ট্রিক কোনো কেরিয়ারে যারা আছেন, তাদের ক্ষেত্রে কিন্তু ভেনাস বা শুক্রের মজবুতি এক কথায় অত্যাবশ্যক। আবার ওয়েলথ ক্রিয়েশন বা ধরে নিন আপনার স্ত্রী এবং বিউটি, এসবই কিন্তু ভেনাসের ডিপার্টমেন্ট। আর অবশ্যই আমাদের জীবনে সুখ শান্তি সমৃদ্ধি যদি আমরা চাই, তাহলে শুক্রের মজবুতি কিন্তু এক কথায় অত্যাবশ্যক। ডোপামিন নামক যে হরমোনটা আছে, যেটা হ্যাপিনেসের কারক তত্ত্ব, সুখের কারক তত্ত্ব, সেটিও কিন্তু শুক্রের হাতেই আছে। এজন্য বুঝতেই পাচ্ছেন শুক্রের মজবুতি কতটা অত্যাবশ্যক। আজ হোয়াইট কালারের ড্রেস পরুন, শুক্রের বীজমন্ত্র জপ করুন, স্নানের জলে হাফ কাপ কাঁচা দুধ, গোলাপ জল বা আতর ইত্যাদি দিয়ে স্নান করুন এবং বডি স্প্রে ইউজ করুন, অত্যন্ত উপকৃত হবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 8 out of 10, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে স্বাস্থ্যগত ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। গৃহের কাজ করবার সময় অতিরিক্ত যত্ন নেওয়ার চেষ্টা করুন। কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন। রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। কোনো প্রকার নেতিবাচক অনুভূতির আশ্রয় ভুলেও যেন গ্রহণ করবেন না। হতাশা কিন্তু আপনাদেরকে গ্রাস করতেই পারে। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে। কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা কিন্তু হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। সমাজে পপুলারিটিও আপনাদের বাড়বে। নতুন ধারণাগুলি ফলদায়ক হবে। আপনার আলাপচারিতা করবার সময় যতটা ন্যাচারাল হওয়া যায় সেই প্রচেষ্টাই করুন। চেষ্টা করুন অনেস্টি মেনটেন করে চলার। আজ রাজনীতিবিদদের জনসংযোগ বৃদ্ধি করতে হবে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত।
দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী কিন্তু থাকছে। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন সকলের সাথেই ভাব ভালোবাসা বাড়বে। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্ব সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে পালন করতে আপনারা সক্ষম হতে চলেছেন।